সেই ওয়ান ইলেভেন সরকারের মতো সেই স্টাইলে নির্বাচনী ভাগ বাটোয়ারার দিকে, ভাগাভাগির দিকে যাচ্ছে নির্বাচন কমিশন, সেদিকে হাঁটছে। এই জন্যে অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলেছে নির্বাচন কমিশন। দর্শক, আপনারা জানেন যে আরপিওর অনেকগুলো বিধানের সংশোধন হয়েছে, পরিবর্তন এনেছে তারা, কিন্তু পরিবর্তনগুলো খেয়াল করেন, সেই ওয়ান ইলেভেন সরকারের সময় যেভাবে যা ছিল এগুলো ফিরিয়ে এনেছে। আমি স্পষ্ট করে বলছি, এই সরকার একটা ওয়ান ইলেভেন সরকার, ইউনূস আর ইউনূস না। ইউনূসকে পর্দার অন্তরালে আমেরিকা, ভারত, মিলিটারি, বিএনপি এরা চালাচ্ছে। এখন ইউনূস পুতুল, একটা ভাগ বাটোয়ারা নির্বাচন করতে যাচ্ছে এরা ফেব্রুয়ারিতে। এখন এটা পারবে কিনা ডিপেন্ডস অন জামাত ইসলামী আর ইসলামী আন্দোলন বাংলাদেশ। ভাগ বাটোয়ারা হয়ে গেছে, সেই জায়গায় ভাগ বাটোয়ারা তো বুঝতে দেওয়া যাবে না। যেমন আঠারো সালে আট সালে নির্বাচন ওয়ান ইলেভেন সরকার যেটা করেছিল, ওটা যে পুরোটাই ভাগ বাটোয়ারা ছিল, ওটা যে আসলে কোনো নির্বাচন ছিল না। কে কয়টা আসন পাবে এটা সব আগে ঠিক হয়েছিল। জামাতকে দুইটা দিবে, বিএনপিকে কয়টা দিবে, জাতীয় পার্টি কয়টা দিবে, এগুলো সব আগে ঠিক হয়েছিল, এতে তো কোনো সন্দেহ নাই। সেই জায়গায় দর্শক কিন্তু বুঝতে দেয়নি। এবং বাংলাদেশের ইতিহাসে মোটামুটি ফেয়ার নির্বাচন বলতে কিন্তু আট সালের নির্বাচনকে এখনো অনেকে ধরে, কিন্তু জামাত জানে এবং আমরা বলি সবসময় যে আট সালের নির্বাচন পুরোটাই ফালতু, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাগ বাটোয়ারা নির্বাচন, ওটা কোনো নির্বাচন না। জনগণ ভোট দিয়েছে, it's true, কিন্তু ওই ভোটের ফলাফল বা এগুলো কিচ্ছু না, ফলাফল ওটা মেকানিজম করা হয়েছে, সূক্ষ্ম কারচুপি করা হয়েছে, ফলাফল ওটা আগে নির্ধারিত ছিল। জামাতের যে হামিদুর রহমান আজাদ আর আনোয়ার শামসুল ইসলামকে জিতিয়ে দেওয়া হবে, ওটাও আগে ঠিক করা ছিল। তখন না ভোটের বিধান ছিল, আবার ইভিএম ছিল না। সেই যুগে আবার সেই নির্বাচন কমিশন যাচ্ছে। এটা একটা ওয়ান ইলেভেন মার্কা নির্বাচন কমিশন। দর্শক, থাকছে না ইভিএম, ফিরছে না ভোটের বিধান। মানে সে ওয়ান ইলেভেন সরকারের আট সালের নির্বাচনে ইভিএম ছিল ছিল না, ইভিএম ওটা হাসিনা পরে এনেছে। না ভোটের বিধান কিন্তু ওই সময় ঠিকই ছিল, আবার সে না ভোটের, এই না ভোটের বিধান এটা ভালো, কিন্তু এবার যে মেকানিজম করতে চায়, যেভাবে কারচুপি করতে চায়, তার একটা পার্ট যে না ভোট ব্যবস্থা থাকতে হবে, কেউ যেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে না যায়। নির্বাচনে অনেকে অংশগ্রহণ করতে নাও পারে, এই জন্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় কাউকে বিজয়ী করা যাবে না, না ভোট দেন এবং না ভোটের মাধ্যমে দেখাবে এই যে দেখেন কত সুন্দর গণতন্ত্র, না ভোট দেওয়ারও ব্যবস্থা আছে। প্রার্থী একজনের পছন্দ না, অমুক দল আসে নাই তমুক দল আসে নাই, নির্বাচন বর্জন করেছে, তাতে কি, না ভোট তো আছে। জনগণকে ভোট কেন্দ্রে আনার আর একটা মেকানিজম, যে দেখছে না এটা অংশগ্রহণমূলক নির্বাচন না, এটা কারচুপি নির্বাচন, ভাগবাটোয়ারা নির্বাচন, পাতানো নির্বাচন, এটা রাজনৈতিক দলগুলো বোঝে গেছে, অতএব তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না। এখন ভোটাররা ভোট কেন্দ্রে না গেলে তো আর জমে না, তা ভোট কেন্দ্রে নেওয়ার একটা কৌশল হচ্ছে না ভোট। না ভোটের অনেক ইতিবাচক দিক, নেতিবাচক দিক আছে। বাংলাদেশের মতো একটা হাইলি পলিটিসাইজড কান্ট্রিতে যেখানে বজ্রপাতে কোনো লোক মারা গেলে ওই লোকের সব পরিচয় ছাপিয়ে তার রাজনৈতিক পরিচয় দিয়ে পত্রিকা রিপোর্ট করে। যেমন একজন লোক কলেজের শিক্ষক প্লাস জামাতের কর্মী, সে বজ্রপাতে মারা গেছে, পত্রিকা লিখবে না যে কলেজ শিক্ষক বজ্রপাতে নিহত, লিখবে জামাত কর্মী বজ্রপাতে নিহত। এই যে হাইলি পলিটিসাইজড কান্ট্রিতে যেখানে প্রার্থী সরাসরি এক আসনে দশজন প্রার্থী থাকে, সেখানে আপনার না ভোট যোগ করতে হবে, এই চিন্তাটা কেন? ওই চিন্তাটা হচ্ছে ওই যে এবার ভাগ সে ওয়ান ইলেভেনের মতো ভাগ বাটোয়ারা নির্বাচন করতে যাচ্ছেন, এখন অনেকে হয়তো এটা বুঝতে পারবে, আসবে না ভোটে, ভোটারদের ভোট কেন্দ্রে আনা, প্রলোভন দেখানো, বিনা প্রতিদ্বন্দ্বী নির্বাচন ঠেকানো, মেকানিজম হচ্ছে এগুলো। ওয়ান ইলেভেন রিপিটিশন হচ্ছে, পুরোটাই ধান্দাবাজি। বাংলাদেশের মতো এই পলিটিসাইজ দেশে, হাইলি পলিটিসাইজড সোসাইটিতে না ভোট প্রয়োজন হয় না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতা ঠেকাতে এটা প্রয়োজন হয়। এখন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতা বা এই বিষয়গুলো তো হাসিনার আমলে, এখন নির্বাচন হবে উৎসব মুখর, এখন হওয়া উচিত পার্টিসিপেটরি, এখানে প্রার্থী সরাসরি থাকবে, ব্যক্তি প্রার্থী হবে অনেক, তো সেখানে আপনি না ভোটের বিধানটা আপনাকে কেন আনতে হবে? ওই যে ওয়ান ইলেভেনের ভূত চেপেছে, বাংলাদেশের রাজনীতি নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, আপনারা টের পাচ্ছেন না, মনে করছেন সব ঠিকঠাক চলছে, ফেব্রুয়ারিতে নির্বাচন। আরে ভাই, এই নির্বাচন কিসের নির্বাচন? এটা তো কারচুপি নির্বাচন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহার হবে না। আট সালেও কিন্তু এটা ছিল না, ওয়ান ইলেভেনে ছিল না। Same thing is going to be happened. তবে ফিরিয়ে আনা হচ্ছে না ভোটের বিধান, একদম ওয়ান ইলেভেনের সাথে মিলে যাচ্ছে। বিরাট বিরাট উদ্যোগ সরকার নিয়ে ফেলেছে। রাজধানী আগারগাঁও নির্বাচন ভবনে মুলতবি কমিশন সভা শেষে তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশন আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। ইউনূস বলেছিলেন যে সংস্কার ছাড়া নির্বাচন হবে না, সংস্কার হবে, নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করতে পারলে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে। কিন্তু কোনো প্রস্তুতি, নতুন কোনো সংস্কার, নতুন কোনো অগ্রগতি নেই, হঠাৎ বলছেন সব ঠিক আছে, নির্বাচনের জন্য দেশ রেডি। এইসব পাট পারি কে না বুঝে? এগুলো বুঝতে আমাদের মতো রাজনীতি বিশ্লেষক হওয়া দরকার নেই, এটা সাধারণ জনগণও বুঝে, আমাদেরকে তারা আরো বুঝায় যে ভাই বললো যে এই হবে সে হবে, কই আমরা তো কিছুই দেখি না, নির্বাচন দেশে আগের মতোই হতে যাচ্ছে। আপনি রিক্সা চালকদের সাথে কথা বলেন, অটো চালকদের সাথে কথা বলেন। সানাউল্লাহ জানান, গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও দুই হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত হয়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশ নিয়ে তো বিএনপি ফাইজলামি করছে। যেমন এই আরপিওতে আছে কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না, কিন্তু বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল। জামায়াতের গঠনতন্ত্রে বা শিবিরের গঠনতন্ত্রে জামাতের সাথে সম্পৃক্ততা নেই এবং শিবিরের কমিটিতে জামাতের কোনো প্রভাব থাকে না। আওয়ামী লীগের সাথেও ছাত্রলীগের গঠনতান্ত্রিক বা সাংবিধানিক সম্পৃক্ততা নেই, রিয়ালিটি যাই হোক। কিন্তু ছাত্রদল একমাত্র দল যাদের যারা বিএনপির অঙ্গ সংগঠন হিসেবে অ্যাক্ট করে কনস্টিটিউশনালি। ছাত্রদলের কমিটি দেয় তারেক রহমান, ছাত্রদলের কমিটি ভেঙে দেয় রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে। RPO অধ্যাদেশ এটা যে বিএনপি মানে না, এটা কি ঠেকাতে পারে? কিসের RPO? আপনার বিএনপির পিও।
এটা আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনী বিভাগকে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং ইভিএম প্রকল্প বাতিল করা হয়েছে, যেখানে আমাদের ওয়াকার সাহেব ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ডেডলাইন দিয়ে দিয়েছিলেন। এই ওয়াকার রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট নিয়ে মাঠে নেমেছেন। সেই ওয়াকার সেনাবাহিনী আশি হাজার থাকুক মাঠে আর যে কয় হাজার থাকুক, তারা কি করবে আমরা দেখেছি না আট সালে, আঠারো সালে, চোদ্দ সালে, আঠারো সালে সেনাবাহিনী ছিল না, ছিল, তারা কি করেছে? সেনাবাহিনী তো সংস্কার করা দরকার আপনাকে। এই সেনাবাহিনী তো হাসিনা নষ্ট করে দিয়েছে, কিন্তু সেনাবাহিনী সংস্কার কোনো উদ্যোগ দেখছেন না। সেই আওয়ামী লোকজন সব বহাল তবিয়ত। বিভিন্ন বিষয়তে অ্যাটলিস্ট কমিশন গঠন হয়েছে, সংস্কার হোক আর না হোক। সংস্কার কোনো বিষয় হয়নি, সংস্কার ছাড়াই কারচুপি নির্বাচনের দিকে যাচ্ছে। কিন্তু সেনাবাহিনী সংস্কারে তো কমিশনই গঠন করে, কেন এরা কি এলিয়েন? এই এদের গায়ে হাত দেওয়া যাবে না নাকি? মানে এদের গায়ে বলতে এদের সংস্কারে হাত দেওয়া যাবে না? নতুন বিধিমালা অনুযায়ী কোনো আসনে একজন প্রার্থী থাকলেও তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী ঘোষণা করা হবে না, বরং তাকে না ভোটের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। যদি না ভোটে বেশি হয় তবে আসনে পুনরায় নির্বাচন অনুষ্ঠিত হবে। এটা একটা ধান্দা। এই আশঙ্কাই বা আপনি কেন করবেন? বাংলাদেশে নতুন বাংলাদেশ প্রার্থীর সরাসরি থাকবে, ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন নাকি হবে। সেই ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হলে তাহলে এগুলো কি? আপনি না ভোট টাভোট নিয়ে আসছেন কেন? এই আশঙ্কাটা কেন বিনা প্রতিদ্বন্দ্বিতা ঠেকানো? সমান ভোটে পুনর্নির্বাচন, দুই প্রার্থী সমান ভোট পেলে আর লটারি নয়, সেক্ষেত্রে পুনরায় নির্বাচন হবে। এগুলো অপ্রয়োজনীয়, এগুলো লাগে না সাধারণত। হলফনামা অনুদান সংক্রান্ত দলীয় প্রতীক নিবন্ধন নিয়ে নানান কথাবার্তা আলাপ আলোচনা তো যাইবে না। আমি দেখতে পাচ্ছি দেশ একটা ওয়ান ইলেভেন ঘটে গেছে এবং নির্বাচন কমিশন সেই ওয়ান ইলেভেন মার্কা নির্বাচনের দিকে যাচ্ছে।